আসতে চান, আমি সার্ভিস চার্জ কত নিই, পে আউট করতে টাকা লাগে, ব্যাংক সেট আপ করতে টাকা লাগে, দুই মিনিটের কাজ, এখানে কিসের টাকা লাগে বুঝলাম না তো কিছু। এই দুই মিনিটের কাজ করাতে এসে যে পরিমাণ প্রশ্ন করে, যেই পরিমাণ সময় নেয়, যেই পরিমাণ কাজ করায়, সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনার পাসওয়ার্ড ফরগেট করতে হয়, আপনার পাসওয়ার্ড নতুন দিতে হয়, আপনার বিভিন্ন সমস্যাগুলো চেক করে ধরিয়ে দিতে হয়, সমাধান করে দিতে হয়, এই ব্যাংক সেট আপের তথ্য যেগুলো সংগ্রহ করতে পারেন না সেগুলো করে দিতে হয়, আপনার একাধিক শতাধিক প্রশ্নের উত্তর দিতে হয়। আপনারা উল্টোপাল্টা কাজ করেন, বিভিন্ন ভিডিও মিডিও সব কিছু চেক করে একটা মানুষকে আধা ঘন্টা, এক ঘন্টা, কারোর ক্ষেত্রে এর বেশিও সময় লাগে। এই সময় দিয়ে সব কিছু করে দেওয়ার পরে আপনি কি বলবেন, ফ্রি চার্জ ফ্রি করে দিতে? ঠিক আছে, আমি একটা সময় শুরুতে ফ্রিতেই করেছিলাম বা এখনও ওইভাবে আমি চার্জ বইলা কইয়া কারো কাছ থেকে নেই না। তবে যারা ফ্রি করে নেয় তার ভিতরেও দেখলাম যে আসলে তারা মনে রাখে না বা ভুলে যায়। তারা ফ্রি করার পরে আপনার আপনার জন্য আমি তিরিশ মিনিট সময় দিলাম, সে এরপরে আপনার কাজটা সমস্যা সব কিছু কমপ্লিট করে দেওয়ার পরে আপনি চলে যান একটা thank you দিয়ে, thank you দেওয়া পর্যন্ত শেষ। আসলে আমরা একটা জিনিস দেখলাম যে আপনার পিছনে যতটুকু আমি সময় ব্যয় করলাম, ওই সময়টুকু যদি আমার পেজে আমি ব্যয় করতাম, আমি যদি এই সময়টাকে কাজে লাগাতাম, দশটা পরিবার গিয়ে দশটা গঠনমূলক কমেন্ট করতাম, সেক্ষেত্রে আমি হয়তো দশজন ফলোয়ার পেতাম, হয়তো দুইজন হলেও পেতাম, বা নতুনভাবে আমার ভিউ হতো বা আমার পেজে দুইজন নতুন সদস্য বাড়তো। তো আপনাদের কাছে যদি এই সময়টা দিয়ে আমি যদি একটু উপকৃত না হই, তাহলে আমরা কেনই বা কাজ করব? আমাদেরও তো কাজ আছে, এমন না যে আমরা বসে আছি, বেকার আছি, আপনাদের জন্যই বসে আছি। তো আমি মনে করি যারা সার্ভিস চার্জ নেয় তবে নেওয়া ভালো, কিন্তু তাদেরকে পর্যাপ্ত সময় দিতে হবে, কাজটা সঠিকভাবে করতে হবে। আর মানুষের সার্ভিস চার্জ দেওয়ার জন্য আগ্রহী আছে, তবে সঠিক সমস্যা সমস্যাগুলো সমাধান করতে হবে এবং সঠিক গাইডলাইন পেতে হবে। একটা মানুষ আসলো, আপনি সময় দিলেন না, উল্টা পাল্টা বুঝিয়ে কোনো রকম সেট আপ করে ছেড়ে দিলেন, আপনি তার কাছ থেকে দুই চার হাজার টাকা নিয়ে নিলেন। আমি মনে করি এটাও যেমন ঠিক না, তেমনি ফ্রি কাজ করে ধন্যবাদ দিয়ে চলে যাওয়াটাও ঠিক না। তবে অনেক মানুষ আছেন একবারে ঘনিষ্ঠ, পরিচিত, একবারে কাছের হয়ে গেছেন, তাদের কাছে এই বিষয়টা আমি আর বলতে চাই না। যে যখন আসেন যেভাবে খুশি দিয়ে পারেন না দিয়ে পারেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে আপনি কতটুকু এঙ্গেজমেন্ট করতে পারেন আমার সাথে বা করবেন, এটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। তো আসলে অনেকের প্রশ্ন আছে যে আমার সাথে যারা দেখা করতে চান বা আসতে চান, আমি সার্ভিস চার্জ কত নিই বা নেই কি না। আসলে আমি ওইভাবে ভিডিওতে এখন পর্যন্ত বলিনি, আর বলার ইচ্ছেও নয়, কখনো যেন বলার প্রয়োজনও না হয়। এখন কথা হচ্ছে কি, বলতে চাই না তারপর বলতে হয় কেন জানেন? অনেকে আছেন একজনে আসেন দুই তিনটা আইডি নিয়ে বা দুই তিনজনের আইডি নিয়ে, দুই তিনটা আইডিতে ব্যাংক সেট আপ কমপ্লিট করেন, অনেক আমার একটা ভালো পরিমাণে সময় নেন। অনেক সময় এমনও হয় যে আমি লাঞ্চ করতে পারি নাই, আমার লাঞ্চ নষ্ট হয়ে গেছে, অথবা আমি লাঞ্চ করতে পারলাম না, ভালো একটা সময় চলে গেছে। অনেক সময় এমন হয়েছে টাইম মতো পোস্ট করতে পারিনি কাজ করতে গিয়ে, অথচ তার একটা thank you দিয়ে চলে গেছে, নিজের থেকে মনে করেনি যে তাকে দশ টাকা আমার দেওয়া দরকার। বা যাওয়ার পরে কোনোদিন দেখিনি যে তিনটা আইডিতে কাজ করছি, তিনটা আইডি দিয়ে তিনটা কমেন্ট করছে, তো তখন আসলে কষ্ট লাগে। এই জন্য আসলে স্ট্রেটভাবে বলতে ইচ্ছে করে যে আমাকে এত টাকা দিতে হবে, তাহলে কাজ করবো, নাইলে করবো না। তো আসলে আপনারা এই বিষয়টা কিভাবে দেখছেন বা আমার উদ্দেশ্যে কি পরামর্শ দিতে চান, আপনাদের পরামর্শ অনুযায়ী আমি এই কাজটা করতে চাই বা আগাতে চাই।